আপনারা এসআইআর এর ফর্ম জমা করেছেন, কাদের ফর্মগুলো বাতিল করা হবে, কাদের নামগুলো কাটা হবে, কাদেরকে হেয়ারিংয়ে ডাকা হবে, আপনাকে হেয়ারিংয়ে ডাকা হবে কিনা কিভাবে বুঝবেন, কোন কোন জায়গায় বেশি ভুল হচ্ছে, নির্বাচন কমিশন নতুন নিয়ম কি কি জানিয়েছে, কি কি করা চলবে, কি কি করা চলবে না, আজকের এই ভিডিওতে সমস্ত যে প্রশ্নগুলো রয়েছে তার ডাউট আপনাদের সঙ্গে আমি ক্লিয়ার করে দেব এবং লেটেস্ট যে গাইডলাইন আসছে সেটাও কিন্তু আমি আলোচনা করে দেব। রিলেশন আপনারা যদি দাদাকে দেন, দিদিকে দেন, কাকা, তারপর জেঠু, ভাই, বোন, এদেরকে দিলে কিভাবে হবে, স্বামীর নাম দিয়ে কিভাবে হবে, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে নির্বাচন কমিশন কিন্তু সমস্ত কিছু জানিয়েছে, সম্পর্ক নিয়ে সমস্ত কিছু বলেছে। তো সমস্ত কিছু দেখতে থাকুন আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, নির্বাচন কমিশন আপনাদের যে জায়গাগুলোয় সমস্যা হচ্ছে, যেগুলো বুঝতে অসুবিধা হচ্ছে, সেই বিষয়ে সলিউশন দিয়েছে। যেমন এখানে বলা হচ্ছে প্রথম প্রশ্নটা যে কেউ যদি মারা গিয়ে থাকেন, আপনার যেখানে বাবার নাম লিখছেন বা মায়ের নাম লিখছেন বা স্বামী স্ত্রীর নামটা যেখানে লিখছেন প্রথমের ঘরে, প্রথমের যে অংশটাই, তো তাদের ক্ষেত্রে যদি আপনি নামের পাশে লেট লেখেন তাহলে কি আপনার ফর্মটা বাতিল করা হবে না আপনার ফর্ম পূরণ ঠিক রয়েছে? তো সেক্ষেত্রে বলছে সলিউশন অপশনাল। তো আপনার যদি দিতে মন যায় লেট লিখতে যদি মন যায় লিখবেন, নইলে লেট লেখার দরকার নেই, সেটাই বলতে চাওয়া হচ্ছে। ঠিক আছে, মারা গেছে বা জীবিত রয়েছে সেটা আপনি না বললেও হবে, আপনি লেট না লিখলেও হবে, শুধু নামটা লিখলেই হবে, সেটাই বলতে চাওয়া হচ্ছে। তারপর if no epic, তো যাদের ভোটার কার্ড নেই, ধরুন মারা গেছে, বাবা মারা গেছে, মা মারা গেছে, তাদের আপনি নাম লিখেছেন কিন্তু তাদের যে ভোটার কার্ড সেটা বর্তমানে এখন নেই, যেহেতু মারা গেছে ভোটার কার্ডটা সারেন্ডার হয়ে গেছে, তাহলে আপনি কি করবেন, ভোটার কার্ডের নাম্বারের ঘরটা কি লিখবেন? তো সেক্ষেত্রে বলা হয়েছে কিপ ব্ল্যাঙ্ক, অর্থাৎ আপনি সেই ঘরটা ফাঁকা রেখে দেবেন, ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে না, যিনি মারা গেছেন তার ঘর ফাঁকা থাকবে। ঠিক আছে, এটা গেল উপরের সেকশনের কথা, মানে উপরে যেখানে বাবার নাম, মায়ের নাম, স্বামী বা স্ত্রীর নাম জানতে চাইছে, সেই জায়গায় যে ভোটার কার্ডের নাম্বারগুলো চাইছে সেই জায়গাটাই বোঝাতে চাইছে। তারপর বলছে যে date of birth old data only year is there, অর্থাৎ অনেকের ভোটার কার্ডে দেখবেন শুধুমাত্র সাল লেখা রয়েছে, কোনো মাস বা তারিখ লেখা নেই, তারা ডেট অফ বার্থ কি বসাবেন? তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে আপনারা অন্যান্য যে ডকুমেন্ট সেখান থেকে দেখে ডেট অফ বার্থটা বসাতে পারেন। সেটা আপনার আধার কার্ডে যে ডেট অফ বার্থ রয়েছে সেটা দেখে বসাতে পারেন, বা প্যান কার্ডে বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে বা অন্যান্য গভর্নমেন্ট আইডি প্রুফে যেমন ডেট অফ বার্থ থাকবে সেটা দেখে আপনি ভোটার কার্ডে বসাতে পারেন। তবে যাদের ভোটার কার্ডে ডেট অফ বার্থ লেখা রয়েছে তারা সেখানে যেমনটা লেখা থাকবে লিখবেন। যদি ভুল ডেট অফ বার্থ কারো লেখা থাকে সেই ভুলটাই লিখবেন, কারণ এখন কিন্তু কোনো ভোটার কার্ডের কারেকশান আপনার হচ্ছে না, ঠিক আছে, যেটা রয়েছে সেটাই কিন্তু থাকবে। তাই যদি ভোটার কার্ডে ডেট অফ বার্থ লেখা থাকে সেখান থেকে দেখে লিখবেন, নইলে যদি ভোটার কার্ডের ডেট অফ বার্থ না লেখা থাকে অন্য আইডি প্রুফ থেকে দেখে লিখবেন। তারপর বলেছে যে date of birth Aadhaar date to put, অনেকেই বলছেন যে আধারে যে ডেট অফ বার্থ রয়েছে সেটাকে আমি বসাতে পারি। তো এখানে বলা হচ্ছে যে yes, it will not replace roll data, অর্থাৎ আপনি আধার কার্ডে যে ডেট অফ বার্থ রয়েছে সেটাও বসাতে পারেন। দিয়ে বলা হচ্ছে যে আপনার কোনোভাবেই ভোটার কার্ডে যে জন্ম তারিখটা এখন রয়েছে সেটা চেঞ্জ হবে না। আমাদেরকে আগেই বললাম যে এটা কোনো কারেকশনের আবেদন কিন্তু হচ্ছে না, এটা শুধুমাত্র ভোটার কার্ড ভেরিফিকেশন হচ্ছে বা যাচাই হচ্ছে। তাই আপনি আধার কার্ডে যে জন্ম তারিখটি রয়েছে সেই জন্ম তারিখটা যদি আপনি বসান, আপনার আগে যে জন্ম তারিখ ছিল সেটা কারেকশন হয়ে আধার কার্ডের মতন হয়ে যাবে, সেরকমটা কিন্তু হবে না। সুতরাং আপনি আধার কার্ডের জন্ম তারিখও বসাতে পারেন। তারপর বলেছে given date of birth will replace roll data, অর্থাৎ যেটা আমি বললাম আপনি যে ডেট অফ বার্থটা দিচ্ছেন, ধরুন আপনার ভুল রয়েছে, আপনি চাইছেন আপনি সঠিকটা দেবেন, তো সঠিক ডেট অফ বার্থ যদি আপনি বসান তাহলে কি আপনার যে ভোটার কার্ডের যে ডাটা সেখানে কি নতুন ডেট অফ বার্থটা আপনার যুক্ত হয়ে যাবে? বলছেন না, সেটা হবে না, আপনার যেটা ডেট অফ বার্থ রয়েছে সেটাই কিন্তু থাকবে। তাহলে অনেকেরই প্রশ্ন, ডেট অফ বার্থ আপনি যদি কারেকশান করতে চান কিভাবে করবেন? না, এই এসআইআর এর সময় কোনো রকম কারেকশান হবে না। এসআইআর যখন শেষ হয়ে যাবে তখন আপনাদেরকে যেভাবে কারেকশানের আবেদন করতে হতো নতুন করে সেইভাবে কারেকশানের আবেদন করে কারেকশান করতে হবে। এখন কোনো কিছু কারেকশান হবে না, যেমন রয়েছে সেরকমই থাকবে। তারপর বলেছে ইন ইংলিশ অথবা বেঙ্গলি, আপনি কোন ভাষায় ফর্ম পূরণ করবেন এটা অনেকেই জানতে চাইছেন। দেখুন এখানে বলা হয়েছে এনি ওয়ান, যে কোনো একটা ভাষায় আপনি ফর্ম পূরণ করতে পারেন, যে সেটা আপনার ইচ্ছে, আপনি বাংলাতেও করতে পারেন ইংরাজিতেও করতে পারেন। তারপর বলেছে নেম ইন বেঙ্গলি, যদি আপনি নামটা বাংলাতে লেখেন সেক্ষেত্রে বলা হচ্ছে ব্র্যাকেটে in bracket in English may be written, অর্থাৎ আপনি বাংলাতে ধরুন লিখেছেন, পাশে ব্র্যাকেটে ইংরাজিতে লিখতে যদি পারেন সেটা সবথেকে ভালো হয়, সেটাই বলেছে। আর আপনি ধরুন ইতিমধ্যেই ফর্ম জমা করে দিয়েছেন, আপনি বাংলাতে শুধু লিখেছিলেন বা বাংলা ইংরাজি মিলেমিশিয়ে লিখেছিলেন বা শুধু ইংরাজিতে লিখেছিলেন, তাহলে যে আপনার ফর্ম বাতিল হয়ে যাবে সেরকমটা ভয় পাবার কিচ্ছু নেই, ঠিক আছে। এখানে বাংলা ইংরেজি যে কোনো ভাষায় ফর্মটা পূরণ করে জমা দিলেই হবে। তারপরে দেখুন আবার যে প্রশ্নগুলো আসছে সেটা হচ্ছে যে দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট সেখানে নামের বানান একরকম রয়েছে আর এখন দু হাজার পঁচিশে নামের বানান একরকম। দু হাজার দুইয়ের লিস্টে ভুল নামের বানান ছিল, তাহলে আপনি কি করবেন, কোন নামের বানানটা লিখবেন, সঠিক লিখবেন না ভুলটাই লিখবেন? তো এখানে সলিউশনে বলছে কিপ অ্যাজ দু হাজার দুই, অর্থাৎ দু হাজার দুই সালে আপনার যেমন রয়েছে সেখানে ভুল থাকলে ভুল নামের বানানটাই আপনাকে লিখতে হবে, সেখানে ঠিক থাকলে ঠিক নামের বানানটাই লিখতে হবে। তো দু হাজার দুই অনুযায়ী আপনাকে লিখতে হবে। দু হাজার পঁচিশ অনুযায়ী কিন্তু এসআইআর এর ঘরগুলো যখন আপনি পূরণ করবেন লাস্ট এসআইআরের ঘরগুলো, বাম দিক ডান দিক যে ঘরগুলো রয়েছে সেখানে সবসময় দু হাজার দুই সালে যেমন রয়েছে সেরকম দেখে দেখেই লিখতে হবে। তারপর বলেছে not searchable. তো বলা হচ্ছে যে অনেক সময় অনলাইনে বা অফলাইনে দেখা যাচ্ছে যে বিএলও অ্যাপে বলুন বা অনলাইনে আপনারা অনলাইনে আবেদন করছেন যখন, সেখানে যখন আপনার ভোটার কার্ডের নাম্বার আর দিচ্ছেন সেখানে সার্চ করে তথ্য আসছে না বা লাস্ট এসআইআরের তথ্য আসছে না। আপনার বাবা মা তারপর অন্যান্যদের যখন আপনি লাস্ট এসআইআরের তথ্য দিতে যাচ্ছেন সেখানে আসছে না, তখন বলা হচ্ছে give importance on hard copy them, অর্থাৎ সেই সময় যে অফলাইনে হার্ড কপি রয়েছে আপনার ভোটার কার্ড সেটার মাধ্যমেই কিন্তু ভেরিফিকেশান হবে, সেটাই বলা হচ্ছে। আর আরেকটা বিষয়, যাদের অনলাইনে সার্চ করলে no record found, no data found দেখাচ্ছে, তাদেরকে বলবো আপনারা অফলাইনে জমা করুন, বিএলও যে ফর্ম দিয়ে গেছে সেই ফর্ম জমা করুন, কারণ অনেক ডাটা এখনও অনলাইনে উপলব্ধ নেই। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি পরামর্শ দেব অনলাইন যাদের হচ্ছে না অফলাইনে করতে পারেন। তারপর বলেছে available in hard copy not by computer, অর্থাৎ কম্পিউটার বা ডিজিটালভাবে অনলাইনে আপনারা হার্ড কপি সেখানে আপনারা পাচ্ছেন না বা সেখানে আপনারা তথ্য পাচ্ছেন না, সেক্ষেত্রে ইউজ হার্ড কপি ডাটা, সেক্ষেত্রে অফলাইনে আপনারা হার্ড কপি বা ভোটার কার্ডের মাধ্যমে ভেরিফিকেশন করাতে পারেন, সেটাই বলা হচ্ছে। তারপর চার নম্বর এবং পাঁচ নম্বর পয়েন্টটা এখানে বিহার রোল দু হাজার তেইশ আর দু হাজার পঁচিশ টু চেক। তো যারা বিহারের দু হাজার তেইশের লিস্ট এবং দু হাজার পঁচিশের লিস্ট চেক করতে চাইছেন তারা কীভাবে চেক করবেন না, ইসিআই সাইটে গিয়ে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সাইটে গিয়ে চেক করতে পারেন, সেটা বলা হয়েছে। তারপর বলা হচ্ছে যে some state like Maharashtra reference not coming, অর্থাৎ কেউ ধরুন অন্য রাজ্যে যখন লাস্ট এসআইআর হয়েছিল সেখানে ছিল তারা, বর্তমানে পশ্চিমবঙ্গে চলে এসেছে, তো লাস্ট এসআইআরের তথ্য যখন অন্য রাজ্যে দিতে যাচ্ছে সেখানে তাদের তথ্য অনলাইনে দেখাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে মেবি অ্যাভেলেবেল নাও, বলছে এখন সেটা অ্যাভেলেবেল হয়ে গেছে, এখন আপনারা করতে পারেন, এখন কিন্তু বিএলও অ্যাপেও সেটা শো করবে, সুতরাং এখন আপনি অন্যান্য রাজ্যের তথ্যটাও বসাতে পারবেন। তারপর বলা হচ্ছে যে ছ নম্বরে grandfather grandmother where to write, অর্থাৎ যারা বাবার বাবা, বাবার মা বা মায়ের সম্পর্কের দিক থেকে মায়ের বাবা, মায়ের মা, মানে আপনার দাদু ঠাকুমা এবং মামা দাদু মামা দিদা, এই সম্পর্কগুলো যারা দেবেন তারা কিভাবে সম্পর্কটা উল্লেখ করবেন, এই জায়গাটায় অনেকেরই কনফিউশন রয়েছে। দেখুন এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে সলিউশনেই, on left side under relation or in right side in bracket sample given. এর মানে হচ্ছে দুটো উপায় বলেছে নির্বাচন কমিশন। একটা হচ্ছে আপনি যদি দু হাজার দুয়ে ভোটার লিস্টে আপনার দাদু ঠাকুমা বা দিদা মামা দাদু এনাদের নাম রয়েছে, তার সম্পর্ক আপনি দিতে চাইছেন ডান দিকে রিলেশনের ঘরে, তাহলে আপনি তার সম্পর্কটা বা তার সমস্ত তথ্যটা দু হাজার দুই অনুযায়ী দিলেন। আমরা ধরুন আমি উদাহরণ দিয়ে বলছি দাদুর আপনি দিলেন, তো দাদুর যখন দিলেন দাদুর দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী ডান দিকের ঘরটা সম্পূর্ণ পূরণ করলেন, এবার ওটা যে আপনার দাদু সেটা আপনাকে বাম দিকে যে সম্পর্কের ঘরটা রয়েছে সেখানে উল্লেখ করে দিতে হবে। এটা একটা উপায় বলেছে। আরেকটা উপায় বলেছে, আপনি সম্পূর্ণটাই দাদুর পূরণ করছেন, ডান দিকটা দাদুর তথ্য দিলেন, দেওয়ার পর উপরে যে আপনি দাদুর নামটা লিখেছেন সেখানে যে দাদুর নামটা লিখেছেন সেখানে ব্র্যাকেটে বলে দিচ্ছে যে আপনি দাদু বলে লিখে দিন, যে ওটা আপনার দাদু, ব্র্যাকেটে আপনি নামের পাশে দাদু বলে লিখে দিন, এরকমটাও কিন্তু বলছে। দুটো জিনিস বলেছে। আমি আপনাদেরকে স্যাম্পেলও স্ক্রিনে দেখিয়েছি, দেখুন নির্বাচন কমিশন নিজেরাও ফর্ম পূরণ করে দেখিয়েছে, ডেমো ফর্ম, তো আপনারা এখানেও দেখতে পারেন। আর আপনারা যারা এই ডেমো ফর্মগুলো ডাউনলোড করতে চাইছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে পিন কমেন্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে চাইলে নির্বাচন কমিশন যে ফর্মগুলো পূরণ করে দিয়েছে সেগুলো আপনি নিজেরা মোবাইলে ডাউনলোড করে সেটা দেখে দেখে পূরণ করতে পারেন। ঠিক আছে, এইভাবে কিন্তু যারা অন্যান্য রিলেশন দেবেন সেগুলো বোঝানোর জন্য এই পন্থা অবলম্বন করতে পারেন। এটা নিয়ে অনেকেরই কনফিউশন ছিল। আর সম্পর্কের ঘরে কি লিখবেন অনেকেই বুঝতে পারছিলেন না। সম্পর্কের ঘরে দু হাজার দুইয়ের লিস্টে যেমন থাকবে দেখে দেখে হুবাহু লিখে দেবেন দু হাজার দুইয়ের লিস্টে। ঠিক আছে, সম্পর্ক হিসেবে আপনি যার নামই দিচ্ছেন দু হাজার দুই অনুযায়ী আপনি লিখে দেবেন। আরেকটা জিনিস, সম্পর্কে আপনি কাকে কাকে রাখতে পারবেন এটাও অনেকে প্রশ্ন করেছিলেন। সম্পর্ক হিসাবে এখন পর্যন্ত যেটা আপডেট বিএলও অ্যাপে যে অপশানগুলো রয়েছে সেখানে বলা হচ্ছে যে আপনি নিজের নাম যদি দু হাজার দুইয়ের লিস্টে থাকে সেটা তো আপনি রাখতে পারছেনই, এছাড়াও আপনার বাবার নাম যদি থাকে সেটা রাখতে পারবেন, মায়ের নাম যদি থাকে সেটা দিতে পারবেন, বাবার বাবা এবং বাবার মা এনাদেরকে রাখতে পারবেন, এবং মায়ের সম্পর্কের দিক থেকে মায়ের বাবা এবং মায়ের মা, অর্থাৎ আপনার মামা ঘরের মামা দাদু মামা দিদা, এই ছজনকে আপনি কিন্তু সম্পর্ক হিসাবে অফিসিয়ালভাবে এখন রাখতে পারবেন। যদি আপনার নিজের নাম দু হাজার দুইয়ের লিস্টে না থেকে থাকে, এই ছটা সম্পর্কের মধ্যে যে কোনো একজনের নাম দু হাজার দুইয়ের লিস্টে থাকলে আপনি ডান দিকের ঘরটাই পূরণ করতে পারবেন। বোঝানো হয়েছে। এবার দেখুন বলা হয়েছে সাত নম্বর পয়েন্টে আপনি ব্রাদার সিস্টার সন ডটার, অর্থাৎ আপনি আপনার ভাই তারপর বা দাদা বা আপনার দিদি বা বোন বা আপনার ছেলে বা আপনার মেয়ের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম রয়েছে, তাদের তথ্য দিয়ে আপনি কি এসআইআর করতে পারবেন? বলছে সেক্ষেত্রে বলা হচ্ছে আপনি দিতে পারেন, আপনি দিতে পারেন তাদের তথ্যও। সেক্ষেত্রে বলা হচ্ছে যে আপনাকে হেয়ারিংয়ের জন্য ডাকা হবে। বলছে as above will help in hearing, মানে আপনাকে সাহায্য করবে হেয়ারিংয়ে ডাকার জন্য। আপনি যদি কারো তথ্য না দিয়ে ফাঁকা রেখে দেন এসআইআর এর ঘরগুলো, বাম দিক ডান দিক যে ঘরটা পূরণ করতে বলছে যে কোনো একদিক, আপনি যদি ওই দিকটা ফাঁকা রেখে দেন তাহলে কিন্তু সমস্যা রয়েছে আপনার। আপনাকে বলা হচ্ছে আপনি ফাঁকা রাখবেন না, ফাঁকা না রেখে আপনার নিজের আত্মীয় যদি কারো নাম না থাকে, যে আমি ছটা সম্পর্ক বললে বলেছি বললাম বাবা মা দাদু দিদা ঠাকুমা ঠাকুরদা, এই ছটার মধ্যে যদি কারো নাম না থেকে থাকে সেক্ষেত্রে আপনি ফাঁকা রাখবেন না। সেক্ষেত্রে আপনার অন্যান্য আত্মীয় কারো যদি নাম থেকে থাকে তাদের আপনি তথ্য দেবেন, তাদের তথ্য দিবেন। তাহলে কি হবে, যখন ড্রাফট ভোটার লিস্ট পাবলিক হবে তখন আপনাকে হেয়ারিংয়ে ডাকা হবে, তখন আপনি তাদেরকে সমস্ত কিছু অরিজিনাল কাগজ দেখাবেন, তাহলে আপনার নামটা কিন্তু থাকবে, ঠিক আছে। আর আপনি যদি কোনো তথ্যই দিলেন না, ফাঁকা রেখে দিলেন, কোনো আত্মীয়ের তথ্যই দিলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার মানে নাম কাটার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকবে বা প্রমাণ করতে একটু সমস্যা আপনার তখন কিন্তু হবে। তাই অবশ্যই আপনারা বসাবেন, যে কোনো আত্মীয়ের তথ্য আপনি বসাবেন, যাদের কারোর তথ্যই আপনি খুঁজে পাচ্ছেন না তাদেরকে আমি বলছি। তারপর আট নম্বরে বলেছে নো এপিক, অনেকের ভোটার কার্ড নাম্বার সেটা নেই, বলছে ইলেকটোরাল ডিটেলস। তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, যদি না থেকে থাকে সেটা ইলেকটোরাল ডিটেলস মানে আমরা অন্যান্য যে তথ্য সেগুলো আপনি দিয়ে দেবেন, তাহলেই সেখান থেকে সমস্ত কিছু বের করে নেওয়া যাবে বিএলও অ্যাপে। তারপর বলেছে অনেকেই written self in relation, okay. তো দেখুন, আমি কিন্তু যখন প্রথম ফর্ম ফিল আপ দেখিয়েছিলাম তখন কিন্তু দেখিয়েছিলাম যে আমাদের এখানের বিএলও, আমাদের এখানের পশ্চিম মেদিনীপুরের বিএলওদের ট্রেনিংয়ে কিন্তু বলেছে যে বামদিকে যখন নিজের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকবে তখন সম্পর্কের ঘরে সেলফ লিখতে। এরকম আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম। এবার সেই ভিডিওতে কি বলুন তো, অনেকেই ক্রিটিসাইজ করেছিলেন না সেলফ বলে কোনো কিছু হয় না রিলেশনে। তো দেখুন এখানে নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছে যারা সেলফ লিখবেন তাদের ফর্ম ফিল আপটাও ঠিক বলেছে। দেখুন ওকে, কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছি। যারা বাম দিকের সম্পর্কে সেলফ লিখবেন কোনো সমস্যা নেই, আর যারা বাম দিকে দু হাজার দুই অনুযায়ী সম্পর্ক লিখবেন তাদেরও ফর্ম ফিল আপ সঠিক, আর যারা শুধু সেলফ লিখেছেন সম্পর্কে বাম দিকে তাদেরও ফর্ম ফিল আপ সঠিক। ঠিক আছে, বোঝাতে পেরেছি। তারপর বলেছে relation husband how to reflect as per option of B L O app. তো অনেকে যে সমস্ত বিবাহিত মেয়েরা তারা স্বামীর নাম দেবেন বলছেন, তো স্বামীর নাম দিলে কি কোনো কি সমস্যা হবে? এখানে বলেছে যে as per option of B L O app, B L O অ্যাপে অপশন যদি থাকে তাহলে কিন্তু স্বামীর নাম আপনি রিলেশন হিসাবে দিতে পারেন। এবার এইখানে রিলেশন কিন্তু ওই যে দু হাজার দুইয়ের যেটা ঘর মানে এসআইআর এর ঘর, সেই রিলেশনের কথা কিন্তু বলেনি। এখানে রিলেশন বলতে বলা হচ্ছে যেটা অভিভাবক মানে পিতার বা অভিভাবকের নাম, সেখানে কি আপনি স্বামীর নামটা দিতে পারেন? সেটার ক্ষেত্রে বলা হচ্ছে যে হ্যাঁ আপনি কিন্তু দিতে পারেন, সেটা বিএলও অ্যাপে অটোমেটিক কিন্তু অপশান চলে আসবে, সেরকমটা কিন্তু বলেছে। আর যারা যারা বলতে চাইছেন যে স্বামীর নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে, আমি কি স্বামীর নাম দিয়ে এসআইআর করতে পারবো? সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই স্বামীর নাম দিয়ে আপনি এসআইআর করতে পারবেন না। কারণ আমি যদি উদাহরণ দিয়ে বলি যে স্বামী ধরুন ভারতের নাগরিক আর আপনি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের মেয়ে বিয়ে করেছে ভারতের একটি ছেলেকে, তাহলে তো বাংলাদেশের নাগরিকও সে তো ভারতের নাগরিক হয়ে যাচ্ছে এখানে বিয়ে করে। তো সেই কারণে কিন্তু কোনোভাবেই স্বামীর নাম দিয়ে, স্বামীর যে লাস্ট দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম রয়েছে তার নামটা আপনি দেবেন যখন বিবাহিত মেয়েটি ফর্ম পূরণ করছেন, সেটা কিন্তু হবে না। বিবাহিত মেয়েরা যখন ফর্ম পূরণ করবেন তাকে কিন্তু তার রক্তের সম্পর্ক মানে তার জন্মদাতা বাবা নয় তার মা, হ্যাঁ নয় তার দাদু, নয় তার ঠাকুমা বা তার মায়ের যে বাবা বা মায়ের যে মা, হ্যাঁ, ওই সম্পর্ক, তার যে ব্লাড রিলেশন সেই মেয়েটির, তার কিন্তু তথ্য দিতে হবে। বোঝাতে পেরেছি? তারপর এগারো নম্বরে বলেছে যারা ধরুন মঠে বা আশ্রমে থাকেন তাদের ক্ষেত্রে কিভাবে ফর্মটা পূরণ হবে, হ্যাঁ, তারা কি তথ্য দেবেন গার্ডিয়ানের। তো সেক্ষেত্রে বলা হচ্ছে guardian or previous detail as applicable may be use. তো সেক্ষেত্রে তাদের যদি কোনো গার্ডিয়ানদের মানে তার কোনো যদি জানা থেকে থাকে, তাদের কোনো যদি কাগজ তাদের কাছে থেকে থাকে সেটা তথ্য দিতে পারেন, সেরকমই কিন্তু বলেছে। তাদেরও তথ্য চাইছে, কিন্তু তাদের যে তাদের জন্য যে মাপ করে দিচ্ছে তাদের জন্য যে কোনো কাগজ লাগবে না সেটা কিন্তু বলেনি, তাদেরও তথ্য কিন্তু এন্ট্রি করতে বলছে। তারপর বলেছে যে EPIC no change how to reflect, তো ওল্ড এপিক টু মেনশন, যাদের এপিক চেঞ্জ হয়নি, পুরনো এপিক আর নতুন এপিক একই, মানে একই নাম্বার, তাদের ক্ষেত্রে ওল্ড এপিক নম্বরও আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই যেহেতু চেঞ্জ হয়নি। ঠিক আছে, এখানে অনেকগুলো প্রশ্নই আমরা আলোচনা করলাম। এবার আলোচনা করব দেখুন যারা ছবি নিয়ে কনফিউশন ছিলেন ছবিটা কীরকম দেবেন। তো এখানে দেখুন পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে ছবি কি কম্পালসারি, ইট কি it is compulsory, বলছে নো, বলছে ছবিটা দেওয়া কোনো কম্পালসারি নয়, বাট আপনি যদি দেন তাহলে কিন্তু ভালো, সেটাই কিন্তু বলেছে। এবার ছবি কীরকম হতে হবে, সাদা কালো না কালার ছবি, এখানে কালার ছবি দিতে হবে বলেছে। ছবিতে কি সই করতে হবে? না, ছবিতে সই করতে হবে না, শুধু ছবিটা আঠা দিয়ে চিটিয়ে দিলেই হবে। তারপর বলেছে আপনি এখন যে ছবিটি দিচ্ছেন সেই ছবিটি কি নতুন ভোটার লিস্টে যুক্ত হবে? বলছে না, নতুন ভোটার লিস্টে যুক্ত হবে না, আপনার আগে যেমন ছবি রয়েছে সেরকম ছবিই কিন্তু থাকবে, এখনকার ছবি যুক্ত হবে না। তারপর বলেছে photo scanning is must for scanning, বলছে নো, অর্থাৎ বিএলও অ্যাপে ফটোটা যে ছবি তুলতে হচ্ছে সেটা কি মাস্ট, প্রত্যেকেরই ছবিটা তুলতেই হবে অ্যাপে? বলছে না, সেটাও বাধ্যতামূলক নয়। তারপর ব্যাকগ্রাউন্ড হোয়াইট, আপনি ব্যাকগ্রাউন্ড কি সাদা কালারের দিবেন? বলছে হ্যাঁ, সাদা কালারের দিলেও ভালো, তবে যারা ব্লু কালার দিয়েছেন তাদের যে ফর্ম বাতিল সেরকমটা নয়, আপনি মানে যে কোনো কালার, হালকা কালার সেটা আপনি দিতে পারেন ব্যাকগ্রাউন্ড হিসাবে, ব্লুও দিতে পারেন, সাদাও দিতে পারেন, তবে সাদা দিলে ভালো, নির্বাচন কমিশন সেটা বলছে। তারপর পাসপোর্ট সাইজ ছবি দেবেন না স্ট্যাম্প সাইজ ছবি দেবেন? এখানে নির্বাচন কমিশন বলছে যে ওই ঘরটাই বসানোর মতন সুটেবল হবে সেরকম আপনি ছবি দিতে পারেন, যারা পাসপোর্ট সাইজ দিচ্ছেন তাদেরও কোনো সমস্যা নেই। ঠিক আছে, বোঝাতে পেরেছি। এবার দেখুন আরও কিছু আমি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছি, যে সইটা কে করবে, সইটা কি বাড়ির অন্যান্য সদস্যরা করতে পারবে। হ্যাঁ, বলছে বলতে চাওয়া হচ্ছে যে আপনার বাড়িতে সইটা কিন্তু আঠারো বছর হয়ে গেছে এরকম প্রাপ্তবয়স্ক যে কোনো একজন কিন্তু সই করতে পারবে, কোনো সমস্যা নেই। আর আপনি নিজে সই করতে পারলে আপনি নিজে সই করবেন, ওটাতেও কোনো সমস্যা নেই। কোন কালিতে ফর্মটা পূরণ করতে হবে, ব্লু কালারের পেন না ব্ল্যাক কালারের পেন, তো আপনারা কিন্তু ফর্ম যখন পূরণ করবেন আপনি ব্লু ব্ল্যাক যে কোনো একটা কালারে ফর্ম পূরণ করতে পারেন, তবে লাল কালার, সবুজ কালার, হ্যাঁ এই ধরনের কালারে ফর্ম পূরণ কিন্তু কোনোভাবেই করবেন না। তারপর বলেছে নোটিশ যেগুলো পাঠানো হবে সেই নোটিশটা কাদেরকে পাঠানো হবে? দেখুন, এখানে বলা হয়েছে will be updated in next module. পরবর্তী যে মডিউল বা পরবর্তী যে ধাপগুলো প্রকাশ করা হবে সেখানে সেই সমস্ত বিষয়ে গাইডলাইন দেওয়া হবে। তবে এখন যেটুকু জানা হয়েছে কাদেরকে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হবে না, হিয়ারিংয়ের নোটিশ মূলত পাঠানো হবে ইআরও, ইআরওর উপর সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে, বিএলওর উপরে হচ্ছে ইআরও। তো ইআরও মানে ব্লকের দায়িত্বে যিনি রয়েছেন তিনি যদি মনে করেন আপনার লিঙ্কেজ হচ্ছে না বা আপনার কোনো সন্দেহ তার মনে হচ্ছে, আপনাকে কিন্তু তিনি নোটিশ করে হিয়ারিংয়ের জন্য ডাকতে পারে। আপনি সমস্ত সঠিক দিয়েছেন, আপনার আত্মীয় স্বজনদের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে, বাবার নাম রয়েছে, আপনি তাদের তথ্য সঠিক দিয়েছেন, তবুও যদি ইআরওর মনে হয় যে আপনাকে যাচাই করার প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে আপনাকে ডাকতে পারে, সেক্ষেত্রে আপনাকে অরিজিনাল কাগজ নিয়ে ভেরিফিকেশনের জন্য যেতে হবে, ঠিক আছে। আর কাদেরকে মূলত একদম ডাকবেই সেটা হচ্ছে যারা ওই যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আত্মীয়ের নামে আত্মীয়ের নামে বাবা মা, তারপর বাবার বাবা, বাবার মা, মায়ের বাবা, মায়ের মা, এই ছটা সম্পর্ক বাদে অন্য কারো সম্পর্ক যারা দেবেন তাদেরকে কিন্তু একদম হেয়ারিংয়ে ডাকবেই ডাকবে, ঠিক আছে। তাদেরকে ম্যাপিংয়ের জন্য, লিঙ্কেজ করানোর জন্য ডাকবেই। তারপর আপনার ধরুন কোনো একটা জায়গায় সন্দেহ হচ্ছে, মিসম্যাচ হচ্ছে, হ্যাঁ, আপনার ডাটাটা অনলাইনে উপলব্ধ নেই, সেক্ষেত্রেও কিন্তু ডাকা হতে পারে হেয়ারিং বা ভেরিফিকেশনের জন্য। আর এই হেয়ারিং বা ভেরিফিকেশন এটা কিন্তু কবে থেকে কবে চলবে অনেকেই জানতে চাইছেন। এই হেয়ারিং আর ভেরিফিকেশনটা এটা কিন্তু নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে চলবে এবং এটা কিন্তু একদম জানুয়ারি মাস পর্যন্ত চলবে, জানুয়ারি মানে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চলবে। একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু এই হেয়ারিংটা এবং ভেরিফিকেশনের কাজটা কিন্তু চলবে। এই সময়ের মধ্যে যে কোনো একদিন কিন্তু আপনাকে ডাকা হবে, তখন কিন্তু আপনাকে অরিজিনাল কাগজ নিয়ে যেতে হবে। এবার অনেককে কিন্তু হেয়ারিংয়ের জন্য ডাকবে না, যাদের অটোমেটিক ম্যাপিং হয়ে যাবে, যাদের ক্ষেত্রে কোনো সন্দেহ মনে হবে না ইআরওর, তাদের ক্ষেত্রে কিন্তু অটোমেটিক ভেরিফিকেশন হয়ে যাবে, তাদেরকে কিন্তু হেয়ারিংয়ে ডাকবে না, ঠিক আছে। সবাইকেই যে হেয়ারিংয়ে ডাকবে সেরকমটা কিন্তু নয়, যেগুলো মনে হবে ইআরওর সেগুলোকেই কিন্তু ডাকবে। এবং হেয়ারিংয়ের পর যদি সন্তুষ্ট হয় ইআরও, তাহলে আপনার নামটা ফাইনাল ভোটার লিস্ট যখন পাবলিক করা হবে দু হাজার ছাব্বিশ সালে সাতই ফেব্রুয়ারি, তখন কিন্তু সেখানে আপনার নামটা থাকবে, আর নইলে সেখানে আপনার নামটা থাকবে না। বোঝাতে পেরেছি আপনাদেরকে? এবার আরও অনেকেরই প্রশ্ন রয়েছে, আমি সেই প্রশ্নগুলো নিয়ে একটু ছোট্ট ছোট্ট করে আলোচনা করছি। দেখুন, অনেকেরই প্রশ্ন যে আপনি যে ডান দিকের ঘরে লাস্ট যে এসআইআর হয়েছিল আত্মীয়দের নাম আপনি দিচ্ছেন, তিনি এখন বেঁচে নেই। ধরুন আপনি এখানে বাবার নাম দিচ্ছেন, কিন্তু বাবা এখন বর্তমানে বেঁচে নেই, তার বাবার নাম দু হাজার দুইয়ের লিস্টে রয়েছে, তাহলে কি কোনো সমস্যা হবে? আমি কি বাবার নাম এখানে দিতে পারবো? হ্যাঁ, অবশ্যই আপনি এখানে বাবার নাম দিতে পারবেন। বাবা মারা গেলেও কোনো সমস্যা নেই, শুধুমাত্র দেখা হবে দু হাজার দুইয়ের লিস্টে তার নামটা রয়েছে কি নেই, ঠিক আছে।
তো আপনি এখানে দাদুর নামও দিতে পারেন, দাদুর নাম দু হাজার দুইয়ের লিস্টে থাকলে দাদু মারা গেলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে, বোঝাতে পেরেছি। এই জিনিসটা অনেকেই প্রশ্ন করছিলেন। তাছাড়াও আরও অনেকে প্রশ্ন করছিলেন যে আপনার বাবা মারা গেছে বা মা মারা গেছে, তাদের নামগুলোকে আমি এখানে লিখতে পারি? হ্যাঁ, অবশ্যই আপনি কিন্তু এখানে লিখতে পারেন, মারা গেলেও আপনি কিন্তু লিখতে পারেন। তবে মারা গেলে তার ভোটার কার্ডের নাম্বারের যে ঘর, সেই ঘরগুলো ফাঁকা রাখবেন। আবার অনেকে জানতে চাইছেন এই ভোটার কার্ডের নাম্বার যেটা আমি লিখব সেটা কোন অনুযায়ী লিখব। এই ভোটার কার্ডের নাম্বার সবসময় দু হাজার পঁচিশ সাল অনুযায়ী কিন্তু আপনাদেরকে লিখতে হবে। এই যে পিতার, মায়ের বা স্বামী স্ত্রীর এপিক কার্ডের নাম্বার, এটা সবসময় দু হাজার পঁচিশ সাল অনুযায়ী কিন্তু আপনাদেরকে লিখতে হবে। কখনোই দু হাজার দুই সাল অনুযায়ী কিন্তু আপনারা এখানে ডেট অফ বার্থ, এই দুঃখিত, ভোটার কার্ডের নাম্বার বসাবেন না। কখনোই দু হাজার দুই সাল অনুযায়ী কিন্তু এখানে ভোটার কার্ডের নাম্বার আপনি বসাবেন না, সবসময় দু হাজার পঁচিশ সাল অনুযায়ী বসাবেন। আর কারো যদি ভোটার কার্ড না হয়ে গিয়ে থাকে তার ভোটার কার্ডের নাম্বার আপনি লিখবেন না। কেউ যদি মারা গিয়ে থাকেন তার ভোটার কার্ডের নাম্বার আপনি লিখবেন না। এবার বিবাহিত মেয়েরা তারা যখন ফর্মটা পূরণ করছে তাদের ক্ষেত্রে এই যে পিতার বা অভিভাবকের নাম কার দেবে, এই জায়গাটা একটু কনফিউশন রয়েছে। এখানে সবসময় আপনি আপনার পিতার নামটা দেবেন, ঠিক আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। জন্মদাতা পিতার নাম দেবেন। আর যারা স্বামীর নাম দিয়ে ফেলেছেন তাদের ফর্ম যে বাতিল হয়ে যাবে সেটাও কিন্তু নয়, ঠিক আছে, তাদের ফর্মও সঠিক রয়েছে, কোনো সমস্যা নেই। আর এই যে স্বামী স্ত্রীর এপিক কার্ডের নম্বর, ধরুন অনেকের এখনও স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার হয়নি বা ভোটার কার্ড হয়নি, তারা এখানে ফাঁকা রেখে দেবেন, কোনো সমস্যা নেই। যাদের স্বামী স্ত্রী কেউ মারা গেছে তাদের ক্ষেত্রে নামটা লিখবেন, কিন্তু ভোটার কার্ডের নম্বরের ঘরটা আপনি ফাঁকা রেখে দেবেন। কারো বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, তারা যখন ফর্মটা পূরণ করবেন তারা কিন্তু এখানে কোনো কিছু পূরণ করবেন না, ঠিক আছে। যাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, আইনত যাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে তারা কিন্তু এই দ্বিতীয় এই এই ঘরটা এই ঘরটা এই দুটো ঘর কিন্তু আপনারা পূরণ করবেন না, ঠিক আছে, বোঝাতে পেরেছি। তো এরপরেও যদি আপনাদের আরও কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটি আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা সেই নিয়েও আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।